হ্যালো ভিউয়ার্স, NB goat ফার্মের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আলোচনার বিষয়বস্তু বুঝতেই পারছেন থাম্বনেল দেখে যে ছাগল ফার্ম করে বেশিরভাগ খামারি কেন লস খাচ্ছেন বা কেনই বা বন্ধ হয়ে যাচ্ছে ছাগল ফার্ম। তো এই বিষয়ে আজ আলোচনা করব। আপনারা সবাই জানেন যে ছাগল ফার্ম করে লস কেন হচ্ছে, ঠিকঠাক ছাগল পাচ্ছেন না, ঠিকঠাক ঘাস দিতে পারা যায় না, ঠিকঠাক লেবার পাওয়া যায় না, বা হয়তো যে ফার্ম করেছে তার বাড়ি দূরে, ঠিকমতো ফার্মে সময় দিতে পারে না, নানা সমস্যা সম্মুখীন হতে হচ্ছে সবাইকে, তাই ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে একটা যখন প্রজেক্ট বা বলুন ছাগল ফার্মই বলুন, তো যখন চলবে সেখানে লাভটা মেন উদ্দেশ্য সবার। কিন্তু তো কেউ বলে গ্রেজিংয়ে ছাগল ভালো থাকে, কেউ বলে স্টল ফিডিংয়ে ছাগল ভালো থাকে, কেউ বলে ঘাস খাইয়ে ছাগল ভালো থাকে, দানা খাবার খাইয়ে ভালো থাকে। তো বিভিন্ন রকম বিভিন্ন মানুষের মতামত। তো দেখুন, এখানে মেন উদ্দেশ্য হচ্ছে আমি যত টাকায় ছাগল বিক্রি করব আমার ছাগলের পেছনে খরচাটা যাতে কম হয় সেই তুলনায়। তাহলে আমি যদি প্রতি কেজি ছাগল 400 টাকা রেটে বিক্রি করি, তাহলে আমার প্রতি কেজি ছাগলের ওজন বাড়ানোর জন্য আমাকে 300 টাকা খরচা করতে হবে, বা 350 বা 390। তাহলে আমার 10 টাকা লাভ থাকতে পারে, 50 টাকা লাভ থাকতে পারে, 100 টাকা লাভ থাকতে পারে পার কেজিতে। তো এটা হচ্ছে মূল মন্ত্র। কারণ হচ্ছে এটা যদি না আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার ফার্ম কোনো দিন চলবে না, মানে ফার্মে লাভ হবে না। ফার্ম চলবে ঠিকই, ফার্ম বন্ধ হবে না, কিন্তু আপনার লাভ হবে না। আর লাভ না হলেই তো আপনি ফার্মটা বন্ধ করে দেবেন বস। এটাই তো হচ্ছে মেন জিনিস না, আপনি তো টাকা উপার্জনের জন্যই তো ফার্মটা করছেন। তাহলে বুঝতেই পারছেন আপনাকে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমার মার্কেটিংটা আমি কত রেটে বিক্রি করতে পারবো ছাগলটাকে, আমার খরচাটা কত। তো দেখুন, এই সমস্ত বিষয় কিন্তু সবাই কিন্তু বলে না বা আলোচনাও করে না, যেখানে ট্রেনিং নিতে যাবেন সেখানেও কিন্তু বলে না। আর আমাদের নতুন ফার্মাররা যারা আসছেন লাইনে, তারা তো ইউটিউবের ভালো ভিডিও দেখে দিনরাত ইউটিউব ঘেঁটে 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 আঙুলে দাগ পড়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো তারা তো ইউটিউবের ভিডিও দেখেই তো ফাঁদে পড়ে যায়, তাই না? তো আপনি যখন ট্রেনিং নিতে যাবেন, যখন চিকিৎসার জন্য ট্রেনিং নেওয়ার দরকার নেই, কারণ আপনি যদি একটা ডাক্তারকে হায়ার করে রাখেন, সপ্তাহে একদিন সে আপনার ফার্মে ভিজিট দেবে, কমসে কম আপনার বছরে হয়তো 6 থেকে 7 হাজার টাকা খরচা হবে, তার বেশি নয়। কিন্তু আপনার দুটো বাচ্চার দাম, বেশি নয় দাদা, দুটো বাচ্চার দাম ছাগলের।
তো যদি আপনি ডাক্তার হায়ার করে রাখেন, তো সেই ডাক্তার কিন্তু আপনার প্রতিদিন হয়তো 100-150 ছাগলের ট্রিটমেন্ট করে বেড়ায়, তিনি একজন ডাক্তার। আর আপনি দুদিন তিন দিন এক মাসের ট্রেনিং নিয়ে ডাক্তার হতে গেলে কী অবস্থা হবে বুঝতে পারছেন তো? আপনার ছাগল বাঁচার চেয়ে মরার চান্সটা অনেক বেড়ে যাবে কিন্তু আপনার ছাগলের। তো বিষয় হচ্ছে এটাই যে ট্রিটমেন্টের জন্য আপনি ট্রেনিং নিতে যাওয়ার দরকার নেই। দরকার এই জন্যেই যে আমি ছাগল ফার্মটা কীভাবে চালাবো, ছাগলকে কীভাবে সুস্থ রাখবো। আমি ওষুধ খাওয়ানোর জন্য ছাগলকে আমি ট্রেনিং নিতে যাচ্ছি না, আমি ছাগলকে সুস্থ রাখার জন্য ট্রেনিং নিতে যাচ্ছি। তো বস, যেখান থেকে ট্রেনিংটা নেবে প্রথমেই ভালো করে চেক করে নেবে যে সে আদৌ ফার্মিং করতে পারছে কি না, নাকি ছাগল হাটে থেকে কিনে এনে লোক দেখানি বিক্রি করছে। এটা ফার্মে গিয়ে খোঁজ নিতে হবে। দরকার হলে ট্রেনিং নাও, নিতে কোনো অপরাধ নেই, কিন্তু যাচাই করে নিও সেখান থেকে কী পাচ্ছ বিষয়টা। ছাগলকে সুস্থ রাখার মন্ত্র পাচ্ছ না ছাগলকে অসুস্থ ছাগলকে সুস্থ করার মন্ত্র পাচ্ছ, এটাই হচ্ছে বিষয়। তো একজন ভালো খামারিই পারে ছাগলকে সুস্থ রাখতে, তার জন্য সেখানে ফার্মে গিয়ে ভিজিট করতে হবে। দরকার হলে সেখানে একদিন দুদিন থেকে নিজে থেকে সেখানে শিখে আসতে হবে, সারাদিন কী খাওয়াচ্ছে, ছাগলের কী রুটিন, কী ছাগলকে দিলে সুস্থ থাকছে, তার ডেলিকার বেসিসে যে খাবার, ভ্যাকসিন এগুলো সব কিছু আপনাকে সব দেখতে হবে। সময় লাগবে, টাইম কিন্তু দিতে হবে আপনাকে। এই না যে আমি 5-6 হাজার টাকা দিয়ে ট্রেনিং নিয়ে নিলাম, আমার ফার্ম শুরু হয়ে যাবে কাল থেকে, এটা নয় কিন্তু। আর আরেকটা কথা যেটা, অনেক খামারি হয়তো কেউ চাকরি করছেন, সার্ভিসম্যান, উনি ফার্ম করবেন, ফার্মে লেবার রেখে দিয়েছেন, তো ওই লেবার টেবার দিয়ে কিন্তু ফার্ম চলবে না, নিজেকে কিন্তু সময় দিতে হবে। লেবার অবশ্যই লাগবে, লেবার ছাড়া হবে না কিন্তু, কিন্তু আপনাকে সময় দিতে হবে, ফার্মে আসতে হবে, 3 থেকে 4 বার ভিজিট করতে হবে, লেবার কী করছে সেটা আপনাকে ফলো করতে হবে, তাকে গাইড করতে হবে। লেবারের গাইডে আপনি চললে হবে না, আপনাকে লেবারকে গাইড করতে হবে। তো বিষয় হচ্ছে এটাই। আর ঘাসের জমি না থাকলে তো ফার্ম তো অসম্ভব হবেই, কারণ খরচা অনেক বেড়ে যাবে। এখন যে দানা খাবারের বাজার দর, ঘাসের প্রোডাকশন রাখতে হবে। গ্রেজিং এরিয়া যদি থাকে আপনি ফার্ম করার দিকে এক স্টেপ এগিয়ে যাবেন, কারণ হচ্ছে আপনার ফার্ম উপযুক্ত পরিবেশ গ্রেজিং থাকলে, নদী খাল বিল পাড় যদি থাকে তাহলে সেখানে আপনি চড়াতে পারবেন। চড়াতে পারলে কী হবে, আপনার কস্টিংটা কমে যাবে। ওই যে বললাম প্রতি কেজি ছাগলের দাম 400 টাকা যদি বিক্রি করেন আপনি, যদি 300 টাকা আপনার খরচা হয় তাহলে বুঝতেই পারছেন 100 টাকা কেজিতে আপনার লাভ হবে। তো এই হচ্ছে লজিক। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে ফলো করতেই হবে।
আর গ্রেজিং ল্যান্ড এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আপনাকে স্টল ফিডিংয়ে ছাগল পালন করতে হবে, এটার কোনো বাধ্যতামূলক নেই। কারণ আপনার মেন উদ্দেশ্য হচ্ছে ছাগলকে সুস্থ রেখে ভালো মোটা তাজা করে ছাগলকে মার্কেটে বিক্রি করা। আর আপনার ছাগল যত বড় হবে ততই মার্কেটে দাম বেশি পাবেন, ওজন বেশি হবে, দাম বেশি পাবেন। এটা হচ্ছে মেন কথা। তাতে আপনি খড় খাওয়ান, ঘাস খাওয়ান, মাটি খাওয়ান, যা খাওয়াবেন খাওয়ান, এতে কোনো পার্থক্য নেই। তো বন্ধুরা, ফার্ম করার আগে অনেক কিছু তথ্য আছে যেগুলো আপনারা ভালো করে যাচাই করুন, তারপরে ফার্মিংয়ের দিকে আসুন। কারণ এইভাবে হুটহাট করে ফার্ম করে দেবেন, দিয়ে ফার্ম বন্ধ হয়ে যাবে 1-6 মাস পর, দিয়ে লোকে যেই শুনবে ফার্মিং লাইন, ফার্মিংয়ের একটা বদনাম ছড়িয়ে যাচ্ছে দিন দিন, তাই না? তো না জেনে শুনে ফার্মিং লাইনে এলেই কিন্তু এই অবস্থাই হবে। সেই জন্যে বলছি, যারা নতুন করে ফার্ম করবেন তারা ডিটেলসে জানুন। ভালো ভালো খামারি রয়েছে যারা প্রতিনিয়ত মানুষকে হেল্প করে চলেছে, মানুষকে সাহায্য করে চলেছে, তাদের কাছ থেকে ফোন করুন, টাইম নেন, সময় নেন, 1 মাস 2 মাস দিয়ে কথা বলুন, বিষয়বস্তু ভালো করে জানুন, তারপরে কিন্তু ফার্মিং লাইনে নামুন। আর অবশ্যই আপনাদের হেল্পের জন্য আমি সব সময়ই রয়েছি, ফোন করুন, ফ্রি টাইমে থাকলে আপনাকে অবশ্যই হেল্প করব। তো একজন ফার্মার একজন ফার্মারকেই হেল্প করতে পারে, তাছাড়া আর কারো পক্ষে সম্ভব কিন্তু নয়। তাই বলবো বন্ধুরা, যারা নতুনভাবে ফার্মিং করতে চলেছেন 2024-এ, তারা ভালোভাবে এই ফার্মিং লাইনটাকে জানুন, বুঝুন, তারপরে ফার্মিং লাইনে আসুন। ওকে, আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে পরের ভিডিওতে। খুদা হাফেজ।